একটা পরিবারের সকল সদস্যদের মধ্যে কখনো আচার আচরণ কিংবা বৈশিষ্ট্য এক হয় না, কিন্তু ঐক্যবদ্ধভাবে জীবনযাপনের জন্য আমাদের সেই ভালো লাগা কিংবা খারাপ লাগাগুলো মেনে নিয়ে চলতে হয়। যদি পরিবারের সদস্যদের মধ্যে এই ঐক্যবদ্ধতা না থাকতো, তাহলে বাইরের কিছু মানুষ এসে পারিবারিক সম্পর্কটা নষ্ট করে দিত। তাই সবার আগে প্রয়োজন ঐক্যবদ্ধতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে পারাটা আমার কাছে অনেকটা পরীক্ষাই, একদম প্রথম স্থান করার মতো। সকালে যে কত পরিমাণে কাজ থাকে এটা আসলে বলার বাইরে। তো দেখা যায় দুপুর পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীদের ঘরে ঘরে এত এত কাজ একদম জমে থাকে। প্রত্যেক দিন কিন্তু আমরা একই কাজ করি, কিন্তু তারপরও এই কাজের পরিমাণ যেন একদম শেষই হয় না। তো এই যে কাঁথাগুলো, এগুলো কিন্তু আমি বাসা থেকে এনেছি, মানে আমি কিন্তু সেলাই করে নিয়েছি। আম্মা কিন্তু বিয়ের পর অনেক কাঁথা দিয়েছিল, তো এগুলো এখন আমি নিজে আর কি সেলাই করে নিচ্ছি। তা আম্মা আর কি বকাঝকা করছিল যে তোকে তো অনেক কাঁথা দিয়েছি, আর কাঁথা কি করবি। তো এই কাঁথাগুলো আজ থেকে প্রায় দুই তিন মাস আগে সেলাই করতে দিয়েছিলাম। তো দেখেন হাতের সেলাইগুলো মাশাআল্লাহ এত সুন্দর, মনে হচ্ছে চোখেই ধরছে না, এত ছোট ছোট করে সেলাইগুলো তোলা আছে। তো আমি কিন্তু হাতের কাজ তেমন একটা পারি না, মানে সেলাইয়ের কাজ। তবে আমার আম্মা কিন্তু অনেক সেলাই পারতো, তো এখন তো পারে না, অনেক বছর থেকেই আর কি করে না। তো এগুলো কিন্তু মানুষকে দিয়ে সেলাই করে নিয়েছি। তো এই যে শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু আমার আম্মার। আমি ছোট থেকে দেখেছি আমার আম্মা কিন্তু একটা শাড়ি দুই থেকে তিনবার পরে তারপরে সেটাকে ধুয়ে তারপরে কিন্তু সেটা দিয়ে কাঁথা পারে। আর একদম নতুন নতুন কাপড় দিয়ে বলতে পারেন যে বা শাড়ি দিয়ে এই কাঁথাগুলো আর কি আম্মা সেলাই করে নেয়। তো ভেতরে কিন্তু বেশ কিছু ওড়না দেওয়া হয়েছে। তো আমি যেহেতু সুতি থ্রি পিসগুলো পরি, তো সেই বড় বড় ওড়নাগুলো কিন্তু অনেক কাজে লাগে। তো সেগুলো কিন্তু আমি রেখে দেই, আর যে কামিজটা আর হচ্ছে পায়জামাটা সেটা কিন্তু আমি দিয়ে দিই। তো ওড়নাগুলো অনেকগুলো ছিল, তো সেগুলোই আর কি আমি বাসায় নিয়ে গিয়েছিলাম। আর আম্মার কিছু শাড়ি দিয়ে তারপরে কিন্তু কাঁথাগুলো সেলাই করেছিলাম। তো যখন ছোট ছিলাম তখন দেখেছি আম্মা এই সোজা সেলাইয়ের যে কাঁথাগুলো সেগুলোর যে মজুরি সেগুলো কিন্তু খুব অল্প দিত। আর এখন কিন্তু এই যে সোজা সেলাই করে যেগুলো কাঁথা আমি সেলাই করে নিয়েছি বারোশো টাকা করে শুধুমাত্র মজুরি নিয়েছে। তো তারপর কিন্তু আমার কাছে মনে হয় অন্যান্য অঞ্চলের চেয়ে আমাদের যে চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে কাঁথা সেলাইয়ের যে মজুরি কিংবা কাঁথা সেলাইয়ের যে কোয়ালিটিটা, সেটা আমার কাছে মনে হয় যে অন্যান্য অঞ্চলের চেয়ে অনেক ভালো। তো আমার কিন্তু বেশ কিছু নকশা করা একদম নকশি কাঁথা বলেন বা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কাঁথা আছে, এগুলো কিন্তু সোজা সেলাই দেখালাম। তো সেগুলো ইনশাআল্লাহ কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আসলে বক্স খুলতে ভয় লাগে, কারণ অনেক অনেক জিনিস আছে। তো কোনো একদিন যদি আমি খুলি তো সেক্ষেত্রে আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব।
তো সকালবেলা এখন হচ্ছে আমি কিচেনে চলে এসেছি, বেশ কিছু আর কি কাজ করে নিয়েছি। এই যে কাঁথাগুলো গুছিয়ে রেখে দিলাম, এগুলো যেহেতু ধুয়ে নিয়েছিলাম। এরপর সারিকাকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। তো বেশ কিছুদিন স্কুলে পাঠাইনি আসলে দেশের পরিস্থিতির জন্য। তো আজকে স্কুলে যাবে, তো এই জন্য ওকে ঘুম থেকে উঠিয়ে দিলাম। আর এদিকে আমি কিচেনে চলে আসলাম, ওকে একটু টিফিন বানিয়ে দিব এই জন্য। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। পাউরুটি দিয়ে যে কোনো ধরনের নাস্তা বানাতে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আমি এর আগেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, নতুন নতুন রেসিপি ট্রাই করতে আমার খুব ভালো লাগে। তো ইচ্ছে তো করে অনেক কিছুই করতে, কিন্তু আসলে সময় সুযোগের অভাবে কিন্তু সব কিছু সবসময় করা যায় না। তো এখন আসলে ব্যস্ততা যেহেতু একটু বেশি, দেখা যাচ্ছে যে এইখানে থাকছি আবার বাবার বাসায় যাচ্ছি, একটা দৌড়ের ওপরেই কিন্তু থাকতে হচ্ছে, যার কারণে কিন্তু নিজের বাসায় এসে আবার বাসার কাজগুলো গুছিয়ে নেওয়া, বাসাটা ক্লিন করা, এই করতে করতে কিন্তু দেখা যাচ্ছে এক দুই দিন কিন্তু চলেই যায়। তো বাড়তি তো আরও কাজ থাকেই আসলে। তো আমি এখানে দুই পিস ব্রেড নিয়েছিলাম, ব্রেডগুলোকে কিন্তু একটা গ্লাসের সাহায্যে এভাবে সুন্দর করে আমি কেটে নিয়েছি। এখন আমি কিছুটা বাটার নিয়ে নিব। তো একদম ঝটপট একটা সিম্পল ওয়েতে টিফিন বানিয়ে দিব। রাতে যেমন চিন্তা করতে করতে ঘুমাই যে কালকে কি রান্না করব, যখন বাচ্চার স্কুল খোলা থাকে তখনও কিন্তু সেম একই চিন্তাটাই করতে করতে ঘুমাই যে সকালবেলায় উঠে কি টিফিন বানিয়ে দিব। তো আসলে কত কত টেনশন আমাদের মেয়েদেরকে আসলে নিতে হয়। তো সারিকাকে আসলে টিফিনে যাই দেয়া হোক না কেন ও কখনোই পুরোটা শেষ করে না। ও সব সময় দেখা যায় অর্ধেকটা খায়, কিংবা কখনো দেখা যায় তিন ভাগের এক ভাগটা খায়। তো মাঝে মাঝে কিন্তু আমি অনেক বেশি রাগ করি। বাচ্চারা যখন কোনো কিছু ঝটপট খেয়ে নেয় তখন এত পরিমাণে শান্তি লাগে, বিশেষ করে আমাদের মায়েদের, কারণ আমরা কষ্ট করে খাবারগুলো তৈরি করে দেই, আমরা চাই যে বাচ্চারা একটু খাক। কিন্তু যখন বাচ্চারা খায় না তখন কিন্তু এর চাইতে বিরক্তকর বা কষ্ট লাগা মনে হয় যে আর থাকে না। তো খুব বেশি রাগ করি যে তুমি কি করো স্কুলে, তুমি টিফিনটা খেতে পারো না, এক পিস ব্রেড খেতে পারো না, কিংবা যখন যেটা দিই সেটা নিয়েই বলি। তো আমি এখানে প্রথমে একটা ব্রেড দিয়েছি, তারপরে সেখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, এরপরে আরও একটা ব্রেড দিয়েছি। এরপরে আমি প্রথমে কিন্তু এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু যে কাটা অংশটা সেটা দিয়েছি, সেটা দিয়ে তারপরে কিন্তু আমি এই স্পাচুলার সাহায্যে আবারও খুব ভালোভাবে চেপে চেপে তারপরে এটাকে আমি আবারও ভেজে নিব। এরপরে এটাকে আমি নামিয়ে ফেলবো। ব্রেড দিয়ে যে ধরনের নাস্তা বানাই না কেন সেটা আমার দেখতেও যেমন ভালো লাগে, আমার বানাতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার সাথে সাথে কিন্তু আমার বাচ্চারাও তাই, আবার সারিকার বাবাও কিন্তু তাই। তো সারিকার টিফিনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, ওকে এখন টিফিনটা দিয়ে দিব। এরপরে বাবা মেয়ে চলে যাবে স্কুলে। তো সারিকাকে নামিয়ে তারপরে কিন্তু সারিকার বাবা বেশ কিছু বাজার নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আমি এখন বাজারগুলো এক এক করে গুছিয়ে নিব। তো এখানে ড্রাগন ফল নিয়ে এসেছিল কিছু। তো ড্রাগন ফলটা কিন্তু এই সিজনে আমাদের খুব আনা হয়েছে বাসায়, কারণ ইছান কিন্তু প্রত্যেক দিন দুইটা কিংবা তিনটা করে ড্রাগন ফল খায়। তো একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ইছান কিন্তু ড্রাগন বলতে পারে না, ও কিন্তু ডোরেমন বলে। তো এটা শুনে কিন্তু খুব হাসি আমরা। ও ড্রাগন বলতে পারে না, সবসময় বলে যে ডোরামন দাও বা ডোরেমন দাও, কিভাবে যেন বলে, ওর বলাটা আসলে অনেক মজার হয়। তো এখানে কিছু কলা নিয়ে এসেছিল। বাসায় যদি অনেক ধরনের ফল থাকে আর সেটা যদি পচেও যায় আমি কিন্তু মুখেও দিই না, কিন্তু আমি শুধুমাত্র কলাটাই খাই। কলা থাকলে দেখা যায় আমার যদি আসলে মন ভালো থাকে আমি একসাথে তিনটা চারটাও খেয়ে নিই, মানে এটা আসলে মুডের উপর ডিপেন্ড করে। মানে আমি কলাটা কিন্তু খুব পছন্দ করি। তো আমের সিজনে যেমন আমটা খুব পছন্দ করি, ঠিক তেমনি কিন্তু কলাটাও আমি খুব পছন্দ করি। তো দেখা যায় এই জন্য কিন্তু কলাটা আমার বাসায় আর কি সবসময় থাকে। তো এরপরে কিন্তু আরও কিছু বাজার নিয়ে এসেছে, সবজি বাজার, তো সেগুলো এক এক করে গুছিয়ে নিব। তো এখানে কিছু শসা নিয়ে এসেছিল, আর এই যে আমড়া এবং লেবু একসাথে নিয়ে এসেছিল। তো আমি প্রথমে উপর থেকে দেখে ভাবছিলাম যে এতগুলো কি লেবু না এতগুলো সবগুলোই আমড়া, তো পরে দেখলাম যে না, আসলে একসাথেই নিয়ে এসেছে। আমি এখন এগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে যখন পানিটা ঝরে যাবে তখন কোনো একটা ছোট রুমাল কিংবা তয়লা দিয়ে আমি এটাকে মুছে তারপরে কিন্তু ব্যাগে ভরে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। তো বেশ কিছু সবজি নিয়ে এসেছিল, বাসায় আগে থেকে বেগুন ছিল। তো সারিকার বাবা কিন্তু আমি এর আগেও বলেছিলাম যে বাজারে গেলে লেবু, শসা এবং বেগুন এগুলো তাকে আনতেই হবে, কেন জানি না এগুলো কিনতে সে খুব বেশি পছন্দ করে। তো এরপরে হচ্ছে কাঁচামরিচ এনেছিল, কাঁচামরিচটাও ঢেলে নিলাম। যখন ফরিদা আপা আসবে ওনার কাছ থেকে আমি এই যে মরিচের যে বোটাগুলো সেগুলো আর কি ছাড়িয়ে নিব। আর এখানে আলু নিয়ে এসেছিল, ছোট সাইজের আলুটা ছিল বাসায়, তবে বড় সাইজের যে আলুটা সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও আর কি গুছিয়ে নিলাম। পুঁই শাক এনেছিল, তো পুঁই শাকটা যখন ফরিদা আপা আসবে উনি বেছে দিবে। আর এখানে গ্রিন সস যেটা, মানে গ্রিন চিলি সস যেটা, সেটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটা নিয়ে এসেছে। আর এইখানে হচ্ছে ধনিয়া পাতার একটা সস, এটা কিন্তু আমার কখনো খাওয়া হয়নি, তো আমি আনতে বলেছিলাম, তো সেটাও নিয়ে এসেছে। তো এগুলো আর কি জায়গা মতো রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমার একদম খুব পছন্দের একটা সবজি ধুন্দুল নিয়ে এসেছে। আর টমেটোগুলো দেখে প্রথমে কিন্তু আমি একটু মন খারাপ করেছিলাম, কিন্তু ঢালার পরে দেখলাম যে না, এগুলো আসলে ফরমালিনযুক্ত কোনো টমেটো না, এগুলো একদম গাছের পিওর একটা টমেটো। বোঝা গেল যে একদম গাছ থেকে আর কি টাটকা পেরে নিয়ে এসেছে। আর এখানে চা খাওয়ার জন্য কিছু আদা নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি গুছিয়ে নিলাম। আমার গত ভিডিওতে আখি রহমান আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, শিমুল আপু আমি রংপুর থেকে আখি বলছি, তোমার ভিডিও এক বছর ধরে দেখছি, কোনোদিন কমেন্ট করি না, আজকে প্রথম কমেন্ট করলাম। অসংখ্য ধন্যবাদ আখি আপু, এতদিন ধরে আপনি আমাকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন, আপনার জন্য অনেক ভালোবাসা রইল আপু। তো এখানে হচ্ছে আমি বাজারগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। বাজারগুলো গুছিয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমাদের জন্য নাস্তাটা বানাবো। তো আজকে অন্য কিছু নাস্তা বানাবো না, আজকে কিন্তু যেটা বাচ্চাকে টিফিন দিয়েছি সেম একইভাবে কিন্তু নাস্তাটা আমাদের জন্যও বানিয়ে নিব। এত পরিমাণে গরম লাগছে আর আমি জানি না কেন আমি প্রচুর পরিমাণে ঘামি। আমি যেমন প্রচুর পরিমাণে পানিটাও খাই, ঠিক তেমনি কিন্তু আমি প্রচুর ঘামি। তো দেখা যায় একটা ড্রেস পরে আমি যখন কাজ করি সেটা যে পরিমাণে ভিজে যায়, ওটা পরে থাকতে থাকতে কিন্তু আমার আসলে ঠান্ডা লেগে যায়। তো মাঝে মাঝে আসলে চেঞ্জ করা হয় আর মাঝে মাঝে আসলে চেঞ্জ করা হয় না। তো এই ঘাম বসে বসে কিন্তু চুলটাও যেমন উঠে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে আমার কিন্তু একটু ঠান্ডার মতো সমস্যাও লাগছে। যখনই রাত হয় কেমন যেন গলাটা ভারী ভারী লাগে। তো এখানে কিন্তু আমাদের নাস্তাটাও আর কি হয়ে গিয়েছে। নাস্তা বানানোর পরে আমি একটু চাও বসিয়ে দিয়েছিলাম। তো এই নাস্তাটা কিন্তু আসলে আমাদের দুইজনের জন্যই করেছি, কারণ ইঝান আসলে পাউরুটি দিয়ে কোনো ধরনের নাস্তা তেমন একটা খায় না। আমার গত ভিডিওতে হানিমধু আইডি থেকে বিথি আপু একটা মজার কমেন্ট করেছিল, তো আমি আসলে কমেন্টটা পড়ে খুব হেসেছি। তো আমি কিন্তু সারিকার বাবাকেও পড়ে শুনিয়েছিলাম। তা আপু আসলে কমেন্টটা করেছিল এরকম যে আপু যেদিন প্রথম আমার ভিডিও দেখে সেদিন আমি নাকি যখন সারিকা বলছিলাম তখন নাকি আপু মনে করেছিল যে আমি সেই আর কি সারিকা, কিন্তু যখন আপু পরবর্তীতে সারিকাকে দেখেছে তখন বুঝতে পেরেছে যে আসলে সারিকা হচ্ছে আমার মেয়ে। তো আপু আসলে বলেছে যে তোমাকে দেখে খুব ছোট লাগে, তোমার ফেস দেখলে মনে হয় যে তোমার আসলে বিয়ে হয়নি, কিন্তু তোমার পরিপাটি কাজ দেখলে মনে হয় তুমি আমাদের নানি হও। তো আপু সত্যি এই কথা শুনে আমি এত হেসেছি। তা আপু আসলে এমনটা না, তোমরা অনেক অভিজ্ঞ, আমার চাইতে অনেক অনেক বেশি। তোমরা বড় আপুরা আমাকে এত এত ভালোবাসা দাও, এত স্নেহ করো। আমি এই প্ল্যাটফর্মে এসে যত আন্টি এবং যত আপু পেয়েছি এবং কিছু ছোট বোনও পেয়েছি, তো সবার কাছ থেকে এত বেশি ভালোবাসা পেয়েছি যেটা আসলে আমি কখনোই কল্পনা করিনি। তো সত্যি খুব ভালো লাগে। মাঝে মাঝে চিন্তা করি যে আমি কখনো আসলে এক্সপেক্ট করিনি যে আমার লাইফে আমি কখনো এত এত মানুষের এত এত ভালোবাসা এবং এত এত দোয়া পাবো। তো সবার প্রতি কিন্তু আমি সব সময় মন থেকে দোয়া করি। আমি নামাজেও বসলে সব সময় দোয়া করি যে যারা আমাকে এত ভালোবাসা দিয়ে যাচ্ছে আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখে, সবাই যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। যেখানে আমি কিছুটা ড্রাগন ফল কেটে নিয়েছিলাম, আর এই যে চাটাও কিন্তু হয়ে গিয়েছে, তো চাটাও কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আমাকে এক আপু কমেন্ট করেছিল, আমি খুবই দুঃখিত আপুর নামটা ভুলে গিয়েছি, যে আমি নন স্টিকের যে প্যানগুলো সেগুলো আসলে কিভাবে ক্লিন করি। তো আপু আমি খুব একটা যে অভিজ্ঞ এগুলো বিষয়ে তা না, তবে যতটুকু জানি ততটুকুই আপনার সাথে শেয়ার করছি। আমার জানা মতে নন স্টিকি যে কোনো প্যান বা পাতিল যেটাই হোক না কেন সেটা হচ্ছে গরম অবস্থায় আসলে ধুতে হয় না বা ক্লিন করতে হয় না। যখন এটা আর কি ঠান্ডা হয়ে যাবে তখন শুধুমাত্র আমি ভিম দিয়ে এবং থালা বাসন মাজার যে একটা ছোট্ট মাজনি আমরা ব্যবহার করি একদম নরম যেগুলো, সেগুলো দিয়ে কিন্তু আমি ওয়াশ করে ফেলি। তো আমি যতটুকু জানি গরম অবস্থায় যদি এগুলো আর কি ক্লিন করা হয় তাহলে ওপরের যে কোটিংটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
তো আমি কিন্তু এভাবেই করি, যখন ঠান্ডা হয়ে যায় তখন এটাকে আর কি সুন্দর করে ভিম দিয়ে ওয়াশ করে ফেলি। তো এই তো আপু, আশা করছি আপনার প্রশ্ন উত্তরটা আপনি পেয়েছেন। তো এখানে কিন্তু সারিকার বাবা খুব সুন্দর করে চাটা আর কি পরিবেশন করছিল, তো আমার খুব ভালো লাগছিল। আর এই যে ইঝান বাবা, ইঝান বাবাকে দেখার জন্য অনেকেই কিন্তু আমাকে বলেছেন যে ইঝানকে কেন দেখায় না। তো ইঝান কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে, আসলে এত পরিমাণে দৌড়ঝাঁপ করে আর এত পরিমাণে অস্থিরতা, কখনো একটা সেকেন্ডের জন্য সে চুপচাপ থাকে না, তো খুব বেশি পরিমাণে কিন্তু চঞ্চল। তো গতকালকে রাতে সালমা আপু আমাকে ফোন দিয়েছিল, আমাদের টেস্ট অ্যান্ড টেলস থেকে সালমা আপু। তো ফোন দিয়ে জিজ্ঞেস করছিল যে বাবাটা কি করছে। তো আপুকে আমি সেই মুহূর্তে বলছিলাম যে আপু ও তো এখন স্পাইডারম্যান এবং হাল্কের যুদ্ধ দেখছে আর আমাকে কিন্তু মারছে, সে কিন্তু আমাকে হাল্ক বানিয়ে দিয়েছে আর সে হচ্ছে স্পাইডারম্যান হয়ে গিয়েছে। তো আপু এই কথা শুনে খুব হাসছিল। তো ওর এইসব কর্মকাণ্ড কিন্তু আসলে ইচ্ছে করে যে ক্যামেরা বন্দি করি, কিন্তু যখন করতে যায় তখন আর করে না, তখন আসলে আর একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকে। তো এই জন্য আসলে করা হয় না কিংবা আপনাদের সাথে শেয়ারও করা হয় না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে যে ওর এইসব দুষ্টুমিগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নিয়েছি, এখন এগুলোকে একটু ভেজে নিব। তো আজকে টমেটো দিয়ে আলু দিয়ে এই মাছটা রান্না করব। এটা হচ্ছে কালবাউস একটা মাছ ছিল। ইদানিং কি হয়েছে আমি জানি না, আসলে মাছ মাংসের প্রতি তেমন একটা রুচি নেই। ইদানিং আমার সবজি ভাজি এগুলোই খেতে বেশি ভালো লাগে, কিংবা ভর্তা। তো বাচ্চাদের জন্য তো আসলে করা লাগে। তো আজকে কিন্তু মাছ রান্নাটা খুব বেশি টেস্ট হয়েছিল, আমার কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। আমি যতক্ষণ ইঝানের পাশে থাকি ও কিন্তু দুষ্টুমির পরিমাণটা একটু হলেও কম করে। তো আসলে সবসময় তো ওর পাশে বসে থাকাটা সম্ভব না, কারণ দেখা যায় সকালবেলাটাতেই কিন্তু আমাদের কাজের পরিমাণটা একটু বেশি থাকে। তো কোনো দিন হয়তো বেশি থাকে, কোনো দিন হয়তো কম থাকে। যেদিন কাজের পরিমাণটা একটু কম থাকে সেদিন ওকে কিন্তু একটু সময়টা আমি বেশি দিই, আর অন্যদিন যখন দিতে পারি না তখন কিন্তু দেখা যায় এটা নাড়ে ওইটা নাড়ে। তো ফ্রিজে যে বাদামগুলো রেখেছিলাম সেই কাচের জারগুলো কিন্তু একটা একটা করে ভাঙতে ভাঙতে সবগুলো ভেঙে ফেলেছে, সেই সাথে কিন্তু বাদামগুলোও ফেলে দিতে হয়েছে, কারণ যখন কাচের জারগুলো পড়েছে এত পরিমাণে আসলে টুকরো টুকরো হয়েছে যে সেগুলো নেওয়ার মতো অবস্থাতেই ছিল না। তো এখানে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজটাকে লবণ দিয়ে ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিয়েছিলাম, এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি আলুটা দিয়েছি। যেহেতু এটা পুরাতন আলু, নতুন আলু হলে দেখা যায় টমেটো আলু একসাথে সেদ্ধ হয়ে যায়, কিন্তু যেহেতু পুরাতন আলু এটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো যখন হালকা সেদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখানে টমেটো এবং মাছটা একসাথে দিয়ে দিব। যখন মাছটা রান্না করছিলাম তখন মনে হচ্ছিল যে শীতকালীন একটা ভাইব আসছিল, কারণ শীতকালে কিন্তু আমরা এরকম টমেটো দিয়ে মাছ রান্না করি কিংবা অন্যান্য সবজি রান্না করি। গতকালকে আমি আমার নতুন চ্যানেলে বেশ কিছু ড্রেস দেখিয়েছি জমজমের, যেগুলো কিন্তু অনেক সুন্দর, একদম নতুন নতুন কিছু জমজমের কালেকশন দেখিয়েছি।
তো কমিউনিটিতে গিয়ে মানে আমার চ্যানেলে ঢুকে কমিউনিটিতে যাবেন, কমিউনিটিতে গিয়ে কিন্তু দেখবেন যে আমি একটা পোস্ট দিয়ে রেখেছি। তো আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো সেই কমিউনিটিতে গিয়ে আপনারা হচ্ছে লিঙ্কে প্রবেশ করলে কিন্তু ওয়ারুদ শিমুল নামে আমার যে চ্যানেলটা সেটা দেখতে পাবেন। ওয়ারুদ শিমুল আমার হচ্ছে চ্যানেলের নাম, আর ওয়ারুদ শিমুল নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও আছে, সেখানেও কিন্তু আমি লাইভের মাধ্যমে ড্রেসগুলো দেখিয়ে থাকি। তো জমজমের কিছু খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রেসের কালেকশন আমি দেখিয়েছি, যারা আর কি মিস করেছেন তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। অন্য সাইডে মাছ রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। নামানোর আগ মুহূর্তে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়ো অ্যাড করেছিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।